দ্বিতীয় বন্ধু এবার বলল, বন্ধু আমার তো তেমন কোনো ভালো আমল নেই যেই আমলের কথা স্মরণ করে আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করব। কিন্তু আমার অনেক টাকা পয়সা ছিল, মানুষেরা আমার কাছ থেকে টাকা পয়সা ধার নিত। আমার চাচাতো বোন একটি ছিল অনেক সুন্দরী, সে আমার কাছ থেকে টাকা পয়সা ধার নিত। আমি তাকে বললাম, অমুক তারিখের ভিতর টাকাগুলো যদি পরিশোধ করতে না পারো তাহলে আমি যা বলবো, আমি যা চাইবো সেটা তোমাকে দিতে হবে, অর্থাৎ আমার সঙ্গে রাত্রি রাত্রি যাপন করতে হবে। আমার চাচাতো বোনের স্বামী অসুস্থ থাকার কারণে সংসার চালাতে পারে না, কাজকর্ম করতে পারে না, যার কারণে টাকাগুলো পরিশোধ করতে পারতেছে না। আমার চাচাতো বোন আমার সঙ্গে রাত্রি যাপন করার জন্য রাজি হলো। রাত্রিবেলায় আমি আমার চাচাতো বোনের রুমে যখন গেলাম, দেখতেছি আমার চাচাতো বোন অনেক বেশি কান্না করতেছে। আমি তাকে বললাম, আমি তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করলাম, তুমি কান্না করিও না, এই রুমের ভিতর শুধু আমি আর তুমি আছি, আর কেহ নাই, কেউ জানতে পারবে না। এরপরেও তার কান্না বন্ধ হয় না। আমি আবার তাকে বললাম, আমি যে তোমার সঙ্গে মিলামেশা করতেছি এই কথা তুমিও বাহিরের মানুষকে বলবা না, আমিও বাহিরের মানুষকে বলবো না, তাহলে বাহিরের কোনো মানুষ, মহল্লার কোনো মানুষ জানতে পারবে না। এরপরেও আমার চাচাতো বোন কান্না বন্ধ করে না। এরপরেও দেখতেছি সে কান্না করতেছে। তুমি কেন কান্না করতেছো আমি জিজ্ঞাসা করলাম। আমার চাচাতো বোন বলতেছে, ঠিক আছে, গ্রামবাসী আমাদেরকে দেখবে না, এই রুমের ভিতর আমি আর তুমি আছি, আর কেহ নেই, তুমিও কাউকে বলবা না, আমিও কারো কাছে বলবো না, আমার মান সম্মান ঠিক থাকলো, সব কিছু ঠিক আছে, কিন্তু একদিন আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাঠগড়ায় আমাকে দাঁড় করানো হবে। সেই দিন আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি কি উত্তর দিব, কি জবাব দিব, সেই চিন্তায় আমি কান্না করতেছি। আমি তো আমার আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে কান্না করতেছি। এই রুমের ভিতর কেউ দেখবে না, সব কিছু ঠিক আছে, কিন্তু আমার আল্লাহ তো দেখবেন। সেই দিন আমার চাচাতো বোনের এই কথা শুনে আমি আমার চাচাতো বোনকে মাফ করে দিয়েছিলাম। তার কাছ সে আমার কাছ থেকে যেই সমস্ত টাকা পয়সা নিয়েছিল সবগুলো তাকে আমি সদকা করে দিয়েছিলাম। ওগো আল্লাহ, সেই দিন রাত্রে যদি এই কাজটি আমি আপনার রাজির জন্য করে থাকি, ওগো আল্লাহ, আজকে এই কঠিন মুসিবতের সময় আপনি আমাকে ক্ষমা করে দেন, এখান থেকে বের হওয়ার রাস্তা দেখিয়ে দেন। সঙ্গে সঙ্গে পাথরের টুকরাটু পাথরের টুকরা একটু সরিয়ে গেল, তাদের বের হওয়ার রাস্তা বের হয়ে গেল। এবার তৃতীয় বন্ধু।